আপনি যদি আপনার বাসায় বিড়াল পালন করে থাকেন তাহলে এই ৪টি কাজ কখনোই করবেন না।
১ নাম্বার, আপনার যদি সিগারেট খাওয়ার অভ্যাস থাকে কখনোই আপনি আপনার বিড়ালের সামনে সিগারেট খাবেন না। ২ নাম্বার হলো অযথা উচ্চস্বরে বা অনেক বেশি ধমক দিয়ে কখনোই আপনার বিড়ালের সঙ্গে কথা বলবেন না, ওরা এটাকে খুবই ভয় পায়। ৩ নাম্বার হলো সব সময় পরিষ্কার পাত্রে ওদেরকে খাবার দিবেন। তাদের খাবার পাত্র প্রত্যেক বেলায় খাবার দেওয়ার পূর্বে ঠিকমতো পরিষ্কার করে ধুয়ে খাবার দিবেন, না হলে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে তারা অসুস্থ হতে পারে। ৪ নাম্বার হলো ওদের লিটার বক্স সব সময় পরিষ্কার রাখুন। বিড়াল কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা প্রাণী, তারা কিন্তু তাদের লিটার বক্স পরিষ্কার না থাকলে লিটার বক্স ইউজ করতে চায় না। সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ওরা কিন্তু পি পটি করে আপনার জায়গা নষ্ট করবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। ভালো লাগলে পরবর্তী সময়ের জন্য ভিডিওটি শেয়ার করে রাখতে ভুলবেন না। Batul Max-এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।